যদি আমি আপনাকে বলি আপনার জীবনটা আগামী সাত দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সঙ্গে পরিবর্তন হয়ে যাবে, তাহলে এটা শুনে আপনার কীরকমের অনুভূতি হবে? আপনার নিশ্চয়ই অনেক ভালো লাগবে। তাহলে বলি, আজকের এই ভিডিওটিকে যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি নিজেকে আগের থেকে অনেক বেশি পাওয়ারফুল, আগের থেকে অনেক বেশি কনফিডেন্ট অনুভব করবেন। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের পাঁচটি এমন পাওয়ারফুল বিষয়ে কথা বলবো যা যদি কেবলমাত্র আগামী সাত দিন পর্যন্ত ফলো করা হয় তাহলে যে কোনো একটি দুর্বল মানুষ ও কম ফোকাস করতে পারা মানুষ তার নিজের জীবনটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সঙ্গে পরিবর্তন করতে পারবে। আর তাই আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই কথাটির আমি গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি আগামী পাঁচ মিনিট পর্যন্ত এই ভিডিওটা দেখেন তাহলে এটা আপনার আগামী পঞ্চাশ বছর জীবনকে সফল তৈরি করতে পারে। তো চলুন শুরু করা যাক। Number one, social media addiction অথবা ফোন অ্যাডিকশন। আপনি নিজেই একবার ভেবে দেখুন, আজকালকার যুবক ছেলেরা কেন বেশি নষ্ট হয়ে যাচ্ছে? যুবকদের আজ পিছিয়ে পড়ার সবথেকে বড় কারণটা কি? তাহলে বলি, সেটা এখন আপনার হাতেই আছে, অর্থাৎ আপনার হাতের ওই মোবাইল। আর যদি আপনি একবার আপনার এই মোবাইলটাকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে ভিডিওতে বলা পরবর্তী চারটি জিনিসকে ফলো করাটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। যদি আমি আপনাকে জিজ্ঞেস করি সকালে ঘুম থেকে ওঠার পরেই সবার আগে আপনি আপনার হাতে কি ধরেন, তাহলে আমি জানি আপনাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের উত্তর হবে এই মোবাইল ফোন। আর যদি আমি আপনাদেরকে এটা জিজ্ঞেস করি রাতে ঘুমাতে যাওয়ার আগে সর্বশেষ আপনার হাতে কি থাকে, তাহলে এই প্রশ্নের উত্তরে বেশিরভাগ মানুষ বলবে তাদের মোবাইল ফোন। সোশ্যাল মিডিয়াতে নোংরা রিলস ভিডিও দেখা, কেবলমাত্র স্ক্রল করতে করতে কয়েক ঘন্টা নষ্ট করে দেওয়া, আর সকালে দেরিতে ঘুম থেকে ওঠা। আর এটাই আমাদের সবথেকে বড় শত্রু, যা আমাদেরকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। আর আপনি হয়তো এখন এটা বুঝতে পারছেন না, কিন্তু বিশ্বাস করুন, আপনার হাতের ওই মোবাইলটাই আপনার জীবনটাকে ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে। আপনি একবার আপনার মোবাইলের অ্যাভারেজ স্ক্রিন টাইমটা চেক করে দেখুন। যদি আপনার অ্যাভারেজ স্ক্রিন টাইম দু ঘন্টার বেশি হয় তাহলে বিশ্বাস করুন আগামী সময়টা আপনার জীবনে অনেক সমস্যা নিয়ে আসতে চলেছে। কারণ অতিরিক্ত মোবাইল ব্যবহার করলে এটা আপনার ব্রেনকে ধীরে ধীরে ড্যামেজ করে দেয়, আপনার ফোকাস করার ক্ষমতাটা কম হয়ে যায়, আপনাকে ভুল কাজ করতে ফোর্স করে, আর ধীরে ধীরে আপনি ডিপ্রেশনের দিকে যেতে থাকেন। আপনার ঘুমের সমস্যা হওয়া শুরু হয়ে যায়। কারণ এই সব কিছুর পিছনে দায়ী হলো আপনার ওই মোবাইল ফোন। আজকের দিনে বেশিরভাগ মানুষের জীবন এই মোবাইল ভালো তৈরি করছে না, বরং তাদের জীবনটা এই মোবাইল ফোন আরও নষ্ট করে দিচ্ছে। কিন্তু যে মানুষ এই মোবাইল ফোন ব্যবহারটা নিয়ন্ত্রণ করা শিখে গেছে, যে মানুষটা চাইলেই মোবাইল ফোন ছাড়া থাকতে পারে, সে এই পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষের থেকে জীবনে সহজেই এগিয়ে যেতে পারবে। তাই আপনাকে আগামী সাত দিন পর্যন্ত নিজেকে আপনার মোবাইল ফোন থেকে দূরে রাখুন। তাহলে তখন আপনি অনুভব করবেন আপনার ব্রেন আগের তুলনায় বেশি ফোকাস করতে পারছে, আপনার মেন্টাল এবং ফিজিক্যাল হেলথ ইমপ্রুভ হওয়া শুরু হয়ে গেছে, আপনার ঘুম ভালো হচ্ছে, অন্য মানুষের সঙ্গে আপনার রিলেশনটা ভালো হচ্ছে, এছাড়া আপনার মুড আগের থেকে অনেক ভালো হয়ে গেছে।
Number two, no porn, no masturbation. যদি আপনি সত্যিই নিজেকে এবং নিজের জীবনকে পরিবর্তন করতে চান তাহলে আপনাকে এটা সিরিয়াসলি নিতে হবে। বিজ্ঞান আমাদের বলে মাস্টারবেশন খারাপ কিছু নয়, কিন্তু বিজ্ঞান আমাদের এটাও বলে অতিরিক্ত মাস্টারবেশন আমাদের জন্য অনেক বেশি বিপজ্জনক। কিন্তু আপনার কি মনে হয়, এটা করা আপনার জন্য সঠিক নাকি এটা করা আপনার জন্য ভুল? এটা করার ফলে আপনার শরীর কি দুর্বল হয়ে যায়? এটা করার ফলে আপনার ব্রেনে কি খারাপ প্রভাব পড়ে? তাহলে এই প্রশ্নের উত্তরটা আমি দেব না, এই প্রশ্নের উত্তরটা আপনি নিজেই দেবেন। আপনি নিজেই একবার নিজেকে জিজ্ঞেস করে দেখুন, যখন আপনি এই সব কিছু করেন তখন আপনি কীরকম অনুভব করেন? এই সব কিছু করার পরে আপনার কি দুর্বল অনুভব হয়? আপনার ভিতরে কি আফসোস তৈরি হয়? এটা করার ফলে আপনার চোখের সামনে কি মুহূর্তের মধ্যেই অন্ধকার চলে আসে? আর যদি এই সব কিছু আপনার সঙ্গে হচ্ছে তাহলে এটা আপনার ব্রেনের উপরে খুবই খারাপ প্রভাব ফেলছে। এটা আপনার ব্রেনের ফোকাস করার ক্ষমতাকে ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে। আর এরপরে আপনার পড়াশোনা করতেও ইচ্ছে করবে না, আর আপনার কোনো কাজ করতেও আর ইচ্ছে করবে না। আপনি ভিতর থেকে ধীরে ধীরে নষ্ট হতে থাকবেন। এইসব করার ফলে আপনার কনফিডেন্স লেভেলটাও কম হয়ে যাবে। আর এই কারণেই আজ এখন থেকেই আপনাকে এই সব কিছু করাটা বন্ধ করতে হবে। আর আপনাকে আগামী সাত দিনের একটি চ্যালেঞ্জ নিতে হবে যে আমি আগামী সাত দিন পর্যন্ত এই সব কিছু করব না। বিশ্বাস করুন, সাত দিন পরে আপনি নিজেই এই ভিডিওতে এসে কমেন্ট করে যাবেন যে এটা সত্যিই আনবিলিভেবল। কারণ এই সাত দিন পরে আপনার ভিতরে এমন একটা এনার্জি চলে আসবে যে এনার্জিটা আপনি আজ পর্যন্ত কখনোই অনুভব করেননি। আপনি অনেক বেশি পজিটিভ অনুভব করবেন, অনেক বেশি মজবুত ও শক্তিশালী ফিল করবেন। তাই আজ থেকেই আপনাকে এই সব কিছু করা বন্ধ করে দিতে হবে। Number three, stop over thinking. যদি আপনি নর্মালি কোনো একটি বিষয়ে চিন্তা করেন তাহলে সেখানে কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনি কোনো একটি বিষয় নিয়ে প্রয়োজনের অতিরিক্ত চিন্তা করেন তাহলে সেটা আপনার জন্য একটি সমস্যা তৈরি করবে। তাই যদি আপনি কোনো একটি বিষয় নিয়ে সারাদিন চিন্তা করেন তাহলে আপনার ব্রেন অনেক বেশি ডিপ্রেসড এবং ক্লান্ত অনুভব করবে, যার কারণে আপনি আপনার কোনো কাজই সঠিকভাবে করতে পারবেন না। আপনার এনার্জি লেভেলটাও কম হয়ে যাবে। তাই যদি আপনি নিজেকে পরিবর্তন করতে চান তাহলে আপনাকে ওভার থিঙ্কিং করার অভ্যেসটাকে ত্যাগ করতে হবে। আজকের পরে যখনই আপনি দেখবেন আপনার ওভার থিঙ্কিং হচ্ছে তখন আপনি ফাইভ সেকেন্ড রুল ফলো করা শুরু করবেন। আর এই রুল অনুযায়ী আপনি আপনার ব্রেনের মধ্যে five four three two one count করবেন। আর এরপরে আপনি নিজেকে বলবেন don't think, just do. আর যতটা সম্ভব আপনি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন আর আপনার ওভার থিঙ্কিংকে সেখানেই আটকে দিন। Number four, meditation. Meditation কতটা পাওয়ারফুল সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা কম বেশি সবাই মেডিটেশন সম্পর্কে কখনো না কখনো অবশ্যই শুনেছেন, কিন্তু আপনি কি জানেন যদি রেগুলার এই মেডিটেশন আপনি করা শুরু করেন তাহলে আপনি আপনার আগামী জীবনটাকে অনেক সুন্দর তৈরি করতে পারবেন। এছাড়া এই মেডিটেশন আপনার ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসার পার্মানেন্ট একটি মেডিসিন। তাই যদি আপনি রেগুলার মেডিটেশন করেন তাহলে আপনি মানসিকভাবে এত বেশি পাওয়ারফুল হয়ে যাবেন যে কোনো মানুষই আপনাকে কষ্ট দিতে পারবে না, আপনার কাছে কোনো কাজই কঠিন মনে হবে না।
এই মেডিটেশন করার ফলে আপনার ভিতর থেকে নেগেটিভিটি, স্ট্রেস, ওভার থিঙ্কিং এই সব কিছু আপনার ব্রেন থেকে দূর হয়ে যাবে। তাই আগামী সাত দিনের জন্য আপনি একটি চ্যালেঞ্জ নিন যে প্রতিদিন আমি তিরিশ মিনিট করে মেডিটেশন করব, আর সাত দিন পরে আপনি নিজেই এই ভিডিওতে ফিরে এসে thank you বলে যাবেন। Number five, four A M rule. এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের যে চারটি বিষয়ে কথা বললাম, এই সব কিছুকে ফলো করার জন্য আপনাকে প্রতিদিন সকাল চারটের সময় ঘুম থেকে উঠে পড়তে হবে। আর যদি আপনি আগামী সাত দিন পর্যন্ত সকাল চারটের সময় ঘুম থেকে উঠে পড়েন আর নিজের উপরে ফোকাস করা শুরু করেন আর যে হ্যাবিটগুলো আমি আপনাদেরকে বললাম সেগুলোকে ফলো করা শুরু করেন, তাহলে বলি এই সাত দিনেই আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। কারণ সকাল চারটের সময় আপনার মাইন্ড একদম শান্ত থাকে। এই সময় আপনি আপনার ব্রেনকে যে বিষয়ের উপরে লাগানোর চেষ্টা করবেন, যে কাজটা করার চেষ্টা করবেন, খুব সহজেই আপনার ব্রেন তার উপরে ফোকাস করা শুরু করে দেবে। তাই আপনাকে সকাল চারটের সময় ঘুম থেকে ওঠা শুরু করতে হবে। আশা করি আজকের এই ভিডিওতে বলা এই পাঁচটি হ্যাবিট আপনারা অবশ্যই ফলো করবেন। আর আপনি কি আগামী সাত দিনের জন্য এই চ্যালেঞ্জটা নিতে তৈরি আছেন? তাহলে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.